আজকে আমনে গরে আঁই দিয়ামু ইলিশ উনির ফাতরা। তই আপনারা দেখেন, আঁই সুন্দর গরি ইলিশ এগুনরে একদম ছোট ছোট গরি কাডি নিমু। তো ছোট ছোট গরি কাডি ভালা গরি ফানির ভিতরে ভিজাই রাখুম। এগুন অইছে নুন দোয়া মাছ, বুইজ্জেন নি? আঁই এগুনরে লবণ দি রাখছি। ইলিশ মাছরে লবণ দি ইলিশ উনি বানাইছি। তো এগুলো অইছে চুকা হাতা, আপনারা চিনেন নি জানি না। এগুলো আঙ্গো নোয়াখালীর ভাষায় আমরা এগুনরে চুকা হাতা বলি। তো এগুন অইছে ইলিশ উনি। এখানে কতগুন পেঁয়াজ কাডি নিছি, কতগুন রোন কাডি লইছি, তারপরে বালা সইষের তেল লইছি। তো এই অনেকে হইরবার তেল বলে, আমাদের নোয়াখালীতে হইরবার তেল বলে, বালা তেল বলে। তো বালা তেল দিছি, বালা তেল যখন গরম হয়ে গেছে, তো এখন পেঁয়াজগুলা দিয়ে দিমু। পেঁয়াজ যখন একখানা নরম হয়ে আসবে, এখানে আমি বাড়ি রাখছি মরিচ, এখানে একদম ঝাল, এগুলা মরিচগুলা বেশি ঝাল, ফাড়ার মধ্যে বাড়ি তারপরে লইছি। তো আসলে ফাতরার মধ্যে বাড়া মরিচ দিলে অনেক মজা লাগে। তো আপনারা দেখেন নোয়াখালীর ভিতরে মরিচ খোলা কিভাবে করে। তো অনেকে এখানে আপনার জেতা মাছও দেয়, জেতা মরা দি, তারপরে এখানে ইলিশ উনির ফাতরা করে। তো এখানে আমি আজকে জেতা মাছ দিব না, ডাইরেক্ট এখানে ইলিশ উনি দিয়ে চুকা হাতা দি আজকে এইটা আমি তৈরি করবো ইলিশ উনির ফাতরা। সাথে এখানে একটা ডিমও দিম। আমাদের নোয়াখালীর ভিতরে এখানে ইলিশ যখন ফাতরা তৈরি করে তখন ডিম দে, মরা জেতোয়ায়, মানে হাতোয়া করে, খাইতে যে এত যে হোয়াদ লাগে, মানে চাইর পাঁচ থালা ভাত একদম অনায়াসে খাওয়া যায়। নোয়াখালীর যারা এই যে রেসিপি যারা খান নয়, তারা দেখলে তো বিশ্বাস করবেন আমাদের নোয়াখালীর ভিতরে এরকম ফাতরা জিনিস একদম এক নম্বরের সেরা। তো যে কোনো শুটকির এরকম ফাতরা করলে অনেক থালা ভাত খাওয়া যাবে অনায়াসে। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আঁর নোয়াখালীর এই ইলিশ উনির ফাতরা আপনাদের থেকে কেমন লাগতেছে আপনারা কইবেন। আঁত্তুন তো অনেক অনেক হোয়াদ লাগছে বাবুরে, আমনগরে কিয়া কইতাম। আঁই অনেকগুলা ভাত খাইছি একদম অনেক দিন পরে। আঁর নোয়াখালীর ভাত, নোয়াখালীর ইলিশ উনির ফাতরা করলাম, অনেক অনেক হোয়াদ গরি ভাত খাইছি। তো আপনারা যারা নতুন আছেন, আইজো আঁর চ্যানেল সাবস্ক্রাইব করেন নয়, আপনারা আঁর চ্যানেলগা সাবস্ক্রাইব করে দিবেন, তারপর ফেসবুক পেজগা আপনারা ফলো করে দিবেন, সাথে থাকবেন।